আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো কি আপনার মস্তিষ্কে এমন প্রশ্ন এসেছে, যদি মানুষ মাটি থেকে, ফেরেশতা নূর থেকে আর জিন আগুন থেকে সৃষ্টি হয়, তাহলে এই সমস্ত জীবজন্তুরা কি থেকে সৃষ্টি হয়েছে? বলা হয়ে থাকে যে যদি কোনো বিড়াল আপনার কাছে নিজে নিজেই চলে আসে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তিন ইশারা পাঠানো হয়, আর যেগুলোকে শুধুমাত্র তারাই বুঝতে পারে যারা আল্লাহর কাছাকাছি অবস্থান করে। তো আজকের এই ভিডিওতে আমরা বিড়ালের সম্বন্ধে জানবো, আর যাকে সিংহের মাসিও বলা হয়। এই ভিডিওর মাধ্যমে আমরা বিড়ালের সঙ্গে জুড়ে থাকা কিছু আশ্চর্য অদ্ভুত তথ্যকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঈদুল আজহা মানে কুরবানি ঈদের দিন বিড়ালরা কোথায় গায়েব হয়ে যায়, আর তারা এমন কোন মানুষ যারা বিড়ালের কুরবানি দিয়ে থাকে, কোন বিড়াল ঘাস খেতে পছন্দ করে, এছাড়াও বিড়ালকে যদি স্বপ্নে দেখা হয় তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। তো এই সমস্ত কিছুকে জানার জন্য এই খুব সুন্দর ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। তো চলুন আমরা ভিডিওর মেন টপিকের দিকে এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যে সমস্ত জীব ও জন্তুদেরকে সৃষ্টি করেছেন, সেই প্রত্যেক মাখলুকাতের সৃষ্টির পিছনে কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো হিকমত অবশ্যই লুকিয়ে আছে। আর এই বিড়ালকে সৃষ্টি করার পিছনে আল্লাহর হিকমত কিছুটা এমনই ছিল যে যখন হযরত নূহ আলাইহিস সালামের কওমের উপরে সেই ভয়াবহ তুফান এসেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে নৌকা বানিয়ে নিজেকে এবং প্রত্যেক জীবজন্তুর এক এক জোড়া করে সেই নৌকার উপরে উঠিয়ে নিতে বললেন। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর এই কথার উপরে আমল করতে শুরু করলেন। নৌকা পানিতে ছিল, আর এমন সময় নৌকাতে ইঁদুরের জন্ম হয়ে যায়। তারপর এরা নৌকার উপরে থাকা সমস্ত খাদ্যদ্রব্যকে, এমনকি নৌকাকেও কাটতে শুরু করে দেয়, আর যেই কারণে নৌকার মধ্যে পানি প্রবেশ করে যাওয়ার ভয় হতে লাগলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে, হে পরওয়ারদিগারে আলম, আমাকে এই ইঁদুরের হাত থেকে রক্ষা করুন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আমিনের মাধ্যমে বার্তা পাঠালেন আর বললেন যে, হে নূহ, নৌকার উপরে থাকা সিংহের পিঠের উপরে হাত বোলাও। যখন হযরত নূহ আলাইহিস সালাম সিংহের পিঠের উপরে হাত বোলালেন, তখন সিংহের জোরে হাঁচি আসে আর তার নাক দিয়ে বিড়ালের একটি জোড়া নৌকাতে পড়ে যায়। যার পর তারা নৌকার উপরে থাকা সমস্ত ইঁদুরকে তারা একেবারে খেয়ে পরিষ্কার করে দেয়। কিন্তু এখানে একটি কথা অসম্পূর্ণ থেকে যায় যে, যদি নৌকাতে সেদিন বিড়ালরা প্রত্যেক ইঁদুরকে খেয়ে ফেলেছিল, তাহলে আজ দুনিয়াতে এত ইঁদুর কেন? তো এখানে সম্ভব হতে পারে যে যখন বন্যা শেষ হয়ে গিয়েছিল তখন বিড়ালদের হাঁচি থেকেও নাক দ্বারা ইঁদুরদেরকে বের করা হয়েছিল, কিন্তু তার সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। বিড়ালদের সম্বন্ধে জুড়ে থাকা আরেকটি প্রশ্ন হলো, ঈদুল আজহার দিন মানে কুরবানির দিন বিড়ালরা কোথায় গায়েব হয়ে যায়? আর এর রেফারেন্সে অনেক প্রশ্ন এবং উত্তরও সামনে এসেছে। বিড়ালরা সেই দিন কোথায় যায় এই প্রশ্নের সঙ্গে জুড়ে থাকা কয়েকটি ঘটনার সাথে সাথে এর রেফারেন্সে জুড়ে থাকা একটি রেওয়ায়তও আছে। সেখান থেকে আমরা জানতে পেরেছি যে বিড়ালরা এই দিনের সবচেয়ে নোংরা স্থানে চলে যায়, আর যেখান থেকে এরা অনেক বেশি খাবার পেতে পারে, যেগুলো ঈদের দিনে কুরবানির গোশত নেওয়ার পর বাড়তি যে জিনিসগুলো থাকে, মানে মানুষ যেগুলো নোংরা মনে করে ফেলে দেয়, আর এটি একটি কারণ যে যেটিকে কিতাবে উল্লেখ করা হয়েছে। যদিও ইসলামে কোনো রেওয়ায়তে ঈদুল আজহার দিনে বিড়াল গায়েব হয়ে যাওয়ার জন্য কোনো রেওয়ায়ত আসেনি। এটি ছাড়াও আরও একটি কারণ জানতে পারা যায় যে বিড়ালরা রক্তকে দেখে ভয় পায়। এবার যেহেতু ঈদুল আজহার দিনে প্রত্যেক স্থানে জানোয়ারদের রক্ত দেখতে পাওয়া যায়, যেখান থেকে এই বিড়ালদেরকে খুবই আতঙ্ক করে তোলে, আর তারপর সেখান থেকে তারা পালাতে বাধ্য হয়। কিন্তু এটি কেন আর কিসের জন্য এই সমস্ত কিছুর জ্ঞান সেই পাকজাতই ভালো জানেন, যার ইশারাতে এই সব কিছুই চলে আসছে। এখানে আরেকটি আশ্চর্য কথা হলো যেটির দিকে আমরা কখনো খেয়াল করিনি। সেই ঘটনা কিছু এমনই যে যার জন্য সামান্য ভাবাও যেতে পারে। ঈদুল আজহার দিনে কুরবানির ফেরেশতারা হাজিরা দেওয়ার জন্য এই পৃথিবীতে নেমে আসে, আর ফেরেশতাদেরকে দেখার পর বিড়ালরা সেখান থেকে ভয়ে লুকিয়ে পড়ে। যেখানে আবার কিছু মানুষ এমনটিও বলে থাকেন যে বিড়ালরা সেই দিন কোথাও যায় না, বরং তারা দাবি করে থাকেন বিড়ালদেরকে এই দিনে নিজস্ব চোখে তারা ঘোরাফেরা করতে দেখেছেন। বিড়াল সৃষ্টির রেফারেন্সে রুহুল মাবানিতে উল্লেখ করা আছে যে ফেরেশতারা নূর থেকে, মানুষ মাটি থেকে আর জিন আগুন থেকে সৃষ্টি হয়েছে, আর বাকি মাখলুকদেরকে মানুষের বাধ্য করে মাটি এবং পানি দ্বারা বানানো হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি বিড়াল কোনো খাবারে মুখ দিয়ে দেয় অথবা কোনো পানি পান করে ফেলে, তাহলে সেটি না তো অপবিত্র হয় আর না তো না পাক হয়ে যায়। কেননা মিশকাত শরীফের একটি হাদিসে এসেছে, এক মহিলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিসা পাঠিয়েছিলেন, কিন্তু তখন তিনি নামাজ পড়ছিলেন, সেই জন্য সেই মহিলাটি হারিসাগুলোকে সেখানে রেখে দিয়ে চলে যান। মহিলাটি চলে যাওয়ার পর একটি বিড়াল এসে সেই হারিসার কিছু অংশ খেয়ে নেয়। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থান থেকে হারিসাকে খেলেন যেখানে বিড়ালটি খেয়েছিল। তারপর ইরশাদ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল হারাম অথবা অপবিত্র নয়, বরং এটি তো তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে থাকে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো এক স্থানে বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া বেঁচে থাকা পানি দ্বারা ওযু করতে দেখেছি। এমনই ভাবে আরেকটি স্থানে রেওয়ায়েত এসেছে, কাবসাব ইন্তেকা বিন মালিক, যিনি আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ ছিলেন, তিনি বর্ণনা করছেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমাদের ঘরে এসেছিলেন, তো আমি তার কাছে ওযু করার জন্য পানি পাত্রে ঢেলে দিলাম। সেই সময় একটি বিড়াল আসে আর পানি পান করতে লাগলো। তো তিনি সেই পাত্রটিকে একটু নিচু করে দিলেন, যেখান থেকে সেই বিড়ালটি আরো সহজ করে পানিকে পান করতে পারলো। হযরত কাবসা বর্ণনা করছেন, তিনি আমাকে দেখছিলেন যে আমি তাকে দেখে যাচ্ছিলাম। তখন তিনি এরশাদ করলেন, তুমি আশ্চর্য হচ্ছ নাকি? তখন আমি উত্তর দিলাম, জি হ্যাঁ। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই প্রাণীটি না পাক নয়, বরং এটি তো তোমাদের আশেপাশে ঘোরাফেরা করে থাকে। বিড়ালকে ঘরে পালন করার রীতি প্রতিনিয়ত বাড়তে থাকার পর পশ্চিমা ডাক্তাররা একটি খুব সুন্দর তথ্য সামনে নিয়ে এসেছেন।